মন্ডলী আসসালামু আলাইকুম। আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা আমরা প্রথমে এই এই মধু সিটিতে এই যে হাউজিং সোসাইটি আছে, এখানে কিন্তু আমরা এই বিল্ডিংটা প্রথম আমরা ডিজাইন করি। এই ডিজাইনটা করার পরে এটা পূর্ণাঙ্গ বাড়ি, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এখানে ভাড়াটিরা বসবাস করছে। তারপরে ওনাদেরই কয়েক বন্ধু মিলায় আমি যে বিল্ডিংটা মূলত দেখাবো, সেই বিল্ডিংটা আমার ঠিক সামনে আছে। আমি ওই বিল্ডিংটা কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাবো। যে তারপরে এই বিল্ডিংটা আমরা ডিজাইন করি, ফুল ফুল কনস্ট্রাকশন কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। গাঁথনির কাজটাও কিন্তু শেষ হয়ে গেছে, জানলা লাগানো হয়ে গেছে। জানলা থায় লাগানো হয় নাই, কিন্তু গ্রিলগুলো লাগানো হয়েছে এবং বারান্দাগুলো, বারান্দা রেলিং, গ্রিল এগুলো সব লাগানো হয়েছে। তো সব মিলায় কিন্তু এর প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে ফিনিশিং কাজ চলবে। তো ফিনিশিং কাজ চলার জন্য এখানে কাজ এখন চলমান রয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা মূলত হচ্ছে কয়জন সরকারি কর্মকর্তা মিলায়ে এই বাড়িটা একটা শেয়ার বাড়ি করছেন। তো এখন হচ্ছে ফিনিশিং এর কাজ হচ্ছে। তো ফিনিশিং এর কাজগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে কি কীভাবে কাজগুলো হচ্ছে এবং কত দূর কত সময় লাগবে আরও, এগুলো জানানোর আমি চেষ্টা করব। তা আসলে আমরা ভিতরের পার্কিং জোনটা একটু দেখি। তো এখনও এই এলাকায়, এই হাউজিং এলাকায় কিন্তু অনেক বাড়ি এখনও তৈরি হয় নাই। আমরা যে কয়েকটা বাড়ি হয়েছে তার ভিতরে আমরাই কিন্তু সাত আটটা ডিজাইন করছি এখানে। এটা হচ্ছে পার্কিং জোন, আপনি দেখতে পাচ্ছেন যে পার্কিং অনেক বড় একটা পার্কিং জোন রাখা হয়েছে। এখানে লিফট আছে, সিঁড়ি আছে। তাও আমরা যদি দোতলাতে যাই, দোতলাতে গেলে পারে কিন্তু আমরা দেখতে পারবো যে প্রতি তালাতে চারটা করে ইউনিট করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা পুরো পার্কিং এর জন্য রাখা হয়েছে। এখানে সিঁড়ি আছে, লিফট আছে। আমি যদি এখানে আসি তাহলে এটা দেখাতে পারবো যে এটা হচ্ছে সিঁড়ি, পাশে লিফট আছে। আমি এখন দোতলাতে আপনাকে নিয়ে যাবো মূলত। তারপর এখানে চারটে ইউনিট ভাগ করা হয়েছে। যেমন এই অংশ দিয়ে ঢোকার পরে কিন্তু এখানে দুইটা ইউনিট পাওয়া যাচ্ছে। বাড়িতে মোট চারটা ইউনিট করা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। এই বিল্ডিংয়ের কাজ আজ থেকে দুই বছর আগে আমরা এই ডিজাইন করছিলাম। ডিজাইন করার পরে আমাদের ওখানে এখানে থাকেন তার নেতৃত্বে এবং আমরা মাঝে মাঝে যখন লেআউট হয় তখন আমাদের ফুল টিম এসে আমরা কিন্তু আর্কিটেক্ট সহ আমরা এসে কিন্তু লেআউট দিয়ে, তারপর যখন এখানে পাইলিংয়ের কাজ হয় তখন আমরা এসে পাইলিংয়ের কাজগুলো আমরা পর্যবেক্ষণ করে এসে দেখি, চেক করে। বিল্ডিংটা এখন সমাপ্তির পথে, এখন হচ্ছে ফিনিশিংয়ের কাজ চলছে। তো দর্শক মণ্ডলী, এই বিল্ডিংটা যখন ফিনিশিং হবে, শেষ হবে, তখন আমি আরেকবার আপনাকে এই বিল্ডিংটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো যে এই বাড়িটা চারটে ইউনিট দশতলা বাড়িটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িংটা, এটা গ্রাউন্ড ফ্লোর। এখানে মাঝ বরাবর আপনার সিঁড়ি এবং দুইটা লিফট রাখা রাখা আছে। এটা দুই দিকে রাস্তা আছে, দুই দিক থেকে গাড়ি প্রবেশ করতে পারবে সে ব্যবস্থা রাখা হয়েছে। মূলত এই অংশ দিয়ে গাড়ি এন্ট্রি করবে। এখানে গার্ড রুম আছে একটা, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে এবং গার্ডে থাকার জন্য একটা আলাদা রুম রাখা হয়েছে। এই মিলায় বাকি অংশগুলো পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। আর আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই যে কী করে চারটে ইউনিট সাজানো হয়েছে, আমি যেটা একটু আগে দেখালাম, এটা হচ্ছে যে পার্কিং জোন দিয়ে লিফটের লবিতে আসবে, এখানে আসবে। এখানে আসার পরে ইউনিট এ বি, এখানে হচ্ছে সি ডি, চারটে ভাগ করা আছে। যদি আমি ইউনিট এ দেখি তাহলে এখানে এক হাজার ষাট স্কোয়ার ফিট, তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা গেস্ট বেড রাখা আছে, গেস্ট বেডের সঙ্গে একটা টয়লেট রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এখানে একটা স্পেস রাখা হয়েছে আলো বাতাস ভেন্টিলেশনের জন্য। এখানে একটা কিচেন রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং এখানে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা গ্রিন জোন রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম দিয়ে প্রত্যেকটা ইউনিট সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ইউনিট একই রকম বলে আমি এটা আর দেখাচ্ছি না। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি যে কথাটা একটু আগে বলছিলাম যে এই বাড়িটা হচ্ছে ঢাকার মোহাম্মদপুরে মধু সিটিতে। তো সেখানে আমাদের বেশ কিছু ডিজাইন আমরা করছি, তার মধ্যে কিছু বাড়ি ইতিমধ্যে বসবাস উপযোগী হয়ে গেছে। এই বাড়িটার কনস্ট্রাকশনের কাজ প্রায় শেষ, এখন ফিনিশিং কাজ চলছে। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি দশতলা করতে চাই তাহলে আমার কমপ্লিট এরকম একটা বাড়ি তৈরি করতে আমার যেমন এখানে প্রায় একশো ফিট পাইলিং লাগছে। তো আমি এরকম একটা কমপ্লিট বাড়ি যদি আমি তৈরি করতে চাই তাহলে আমার তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। ভালো মানের বাড়ি করতে গেলে খরচ বেশি হবে, নর্মালি করতে গেলে সাতাশশো টাকা খরচ হবে পার স্কোয়ার ফিট। আর এরকম যদি ভালো ফিনিশিং দিয়ে আমি ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে যদি আমি কাজ করতে চাই তো আমার তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তলাতে প্রতি স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।